যাদের কাছে স্মার্টফোন আছে, এই যে অনেকে ভিডিও করছেন, আমি চাইবো যে আপনারা ফ্ল্যাশগুলো অন করে তারপরে ভিডিও করেন, পারবেন না ইনশাআল্লাহ? যাদের কাছে স্মার্টফোন আছে, যতগুলো ফোন আছে এখানে, মুরব্বীরা বাদ দিয়ে ইয়াং আমরা যারা আছি সবাই একটু কষ্ট করে ফ্ল্যাশগুলো জ্বালান তো। আমরা নতুন বাংলাদেশে দেশের গান শুনবো না এমনটা কি হয়? অবশ্যই শুনবো এবং দিল খুলে গাইবো, আর কোনো দ্বিধাদ্বন্দ্ব ছাড়া একদম কণ্ঠ ছেড়ে গাইবো, ঠিক আছে না ইনশাআল্লাহ? আরো কিছু দেখতে চাই ফ্ল্যাশ, এই যে বাম পাশে নাই। যত বেশি ফ্ল্যাশ আমরা দেখবো তত দেখতে ভাল লাগবে, তাই না? এবং সঙ্গীতটা জমে উঠবে ইনশাআল্লাহ। মনিটর একটু বাড়ানো যায় অপারেটর ভাই? Hello check, hello check, hello. Monitor bass vocal বাড়ান, নয়েজ দেওয়ার আগ পর্যন্ত। Hello check, hello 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 check, hello hello hello. শুরু করব? এত এত ক্ষীণ আওয়াজে কি শুরু করা যায় বলেন তো? দেশের গান গাইবো, এত ক্ষীণ আওয়াজে শুরু করা যায়? জোরে বলতে হবে, শুরু করব। জেগে আছি আমরা তোমার দুঃসাহসী দুর্নিবার, আমাদের বুকে আছো তুমি সবার প্রিয় জন্মভূমি। তুমি রূপকথার চমক, স্বাধীনতার অহংকার,
প্রিয় বাংলাদেশ আমার, প্রিয় বাংলাদেশ আমার, প্রিয় বাংলাদেশ আমার, প্রিয় বাংলাদেশ আমার, প্রিয় বাংলাদেশ,
আওয়াজ দিয়ে,
প্রিয় বাংলাদেশ আমার, প্রিয় বাংলাদেশ, প্রিয় বাংলাদেশ আমার। হাজার বছর ধরে তুমি জেগে আছো উন্নত শির, জন্ম দিয়েছ শত শত ইতিহাস গড়ে তোলা বীর। হাজার বছর ধরে তুমি জেগে আছো উন্নত শির, জন্ম দিয়েছ শত শত ইতিহাস গড়ে তোলা বীর।
পরাজিত করেছিলে তুমি
একাত্তরের পথ হানাদার, প্রিয় বাংলাদেশ আমার, প্রিয় বাংলাদেশ, প্রিয় বাংলাদেশ আমার, প্রিয় বাংলাদেশ, প্রিয় বাংলাদেশ আমার।
নতুন করে যদি আবার চোখ ফেলে কোনো হানাদার, 16 কোটি জনতার হাত অবিরাম করবে আঘাত। নতুন করে যদি আবার চোখ ফেলে কোনো হানাদার, 16 কোটি জনতার হাত অবিরাম করবে আঘাত।
ধুলোয় উড়িয়ে দেব সব
স্বদেশের যত গাদ্দার। প্রিয় বাংলাদেশ আমার, প্রিয় বাংলাদেশ, প্রিয় বাংলাদেশ, প্রিয় বাংলাদেশ আমার, প্রিয় বাংলাদেশ আমার, প্রিয় বাংলাদেশ, প্রিয় বাংলাদেশ আমার, প্রিয় বাংলাদেশ আমার, প্রিয় বাংলাদেশ আমার, প্রিয় বাংলাদেশ আমার।
প্রেশার নাই। প্রিয় মুন্সিগঞ্জবাসী, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আল বারাকা ইসলামী সংঘের আজকের এই আয়োজনে যারা শ্রম দিয়েছেন, কষ্ট করেছেন, কলরব পরিবারের পক্ষ থেকে আমরা তাদের সবাইকে মোবারকবাদ এবং ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাচ্ছি আপনারা যারা দূর দূরান্ত থেকে এসেছেন, আপনাদের সবাইকে। মুন্সিগঞ্জ যখনই আসি আমার একটা স্মৃতি মনে পড়ে, ছোট্ট করে শেয়ার করব। এই স্মৃতিটা খুবই স্পেশাল, এই জন্য আমি আমার জীবনের প্রথম আইনুদ্দিন আলাজাদ ভাইয়ের সাথে যেদিন ঢাকার কোনো প্রোগ্রামে অংশগ্রহণ করি, উনি আমাকে প্রথম নিয়ে এসেছিলেন এই মুন্সিগঞ্জে। মুন্সিগঞ্জে এসে গান গাওয়ার পরে এক ভদ্রলোক একটা আমাকে সাদা রুমাল গিফট করেছিলেন। রুমালটা এখনো আমার সংগ্রহে আছে আলহামদুলিল্লাহ। তো এই যে জীবনে নাশিদ গেয়ে প্রথম হাদিয়া পেয়েছি, এটা আপনাদের মুন্সিগঞ্জ থেকে। সেই সাথে অনেকগুলো টাকাও পেয়েছিলাম, ছোট ছিলাম, অনেক ছোট, যার কারণে আসলে এই যে জীবনের প্রথম স্মৃতি, প্রথম নাশিদ গিয়ে গিফট পাওয়া, এই স্মৃতিটা আমার মুন্সিগঞ্জ আসলেই মনে পড়ে। যাই হোক, আপনাদের কথা এভাবে মনে পড়ুক ভালোবাসায়, আন্তরিকতায়। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, পারবেন না ইনশাআল্লাহ? আপনাদের ব্যাপারে বলার তেমন কিছু নাই, আপনারা অনেক বেশি নাশিদ প্রেমী। সর্বোপরি ইসলাম এসে এবং দেশের সংকটময় মুহূর্তে আপনারাই সবার আগে গর্জে ওঠেন, ঠিক কিনা? সুতরাং আপনারা নাশিদ গাইবেন আমাদের সাথে, শিল্পীদেরকে উৎসাহিত করবেন। এটা আপনাদেরকে বলে দেওয়ার তেমন কিছু নেই। মাশাআল্লাহ, আপনারা শিল্পীদের সাথে এতক্ষণ বেশ জমজমাট নাশিদ গাচ্ছিলেন। আপনারা আমাদের সাথে একটু অংশগ্রহণ করবেন এই প্রত্যাশা রেখে শুরু করছি পরিবেশনা। যারা বিশেষ করে ছোট আছো, আমার ছোট ভাইয়েরা, আমার প্রিয় ভাইয়েরা, তোমাদের কণ্ঠের আওয়াজ অনেক বেশি আমরা শানিত দেখতে চাই। একটু জোরে সোরে গাইতে হবে আমাদের সাথে, পারা যাবে না ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। আমরা হাম গান শুনেছি, এবার একটু ভিন্নভাবে শুরু করছি দেশাত্মবোধক সঙ্গীত দিয়ে আমার পরিবেশনা। পর্যায়ক্রমে আমরা ইনশাআল্লাহ হামনাত পরিবেশন করে শোনাবো। আজকে এই প্রোগ্রামে উপস্থিত আছেন কলরবের সম্মানিত নির্বাহী পরিচালক, আমাদের সকলের প্রিয় ভাজন, পছন্দের শিল্পী মোহাম্মদ বদরুজ্জামান ভাই। ইনশাআল্লাহ আমাদের পরিবেশনার পরে তিনি আপনাদেরকে মুগ্ধ করবেন। আমরা শুরু করছি একটি দেশাত্মবোধক সঙ্গীত দিয়ে, প্রিয় বাংলাদেশ আমার। মনে হয় শুনেছেন টুকটাক অনেকেই।